আমরা যাই লেগে পরে চালাই না এই ফ্যানটা। যে যেখান থেকে লাইভটা দেখছেন, লাইভে লোক আছে কি না, আজকে তো ধামাকা দেওয়ার কথা, ধামাকা দেওয়ার ইচ্ছা। আপনার লাইভে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। অসংখ্য বাইক, অসংখ্য বাইক নতুন নামে নতুন জায়গায় নতুন ঠিকানায়, নতুন নামে নতুন জায়গায় নতুন ঠিকানায়। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। আমি সম্রাট আছি আপনাদের পাশে, আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আপনারা আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? R one five B two আছে। হুম ভাই ভালো আছেন? জি ভালো আছি, ভালো আছেন ভাই? ভালো আছেন? জি জি ভাইয়া ভালো আছেন ভাই। আমি আলামিন ফেনী থেকে। জি ভাই ভালো আছেন ভাই? অনেক দূর থেকে ভাইয়া। অসংখ্য বাইক, আর প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে আজকে। মাত্র পঁচিশ হাজার টাকায় বাইক, প্রায় পঞ্চাশ ষাট সত্তরটার মতো পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার সেলফি স্টার্ট, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় নাইট রাইডার পেয়ে যাবেন। ভাই হলুদ বাইক নিতে চান, আশি সিসি কেমন হবে, ঢাকার রাস্তায় চালাতে পারবো তো ভাই? অল বাংলাদেশ ইনশাল্লাহ, অল বাংলাদেশ চালাতে পারবেন এগুলা, কারণ এগুলা কাগজে হলুদ প্লাস সমস্ত কিছু আছে ভাই। এগুলা একশো পার্সেন্ট পিওর কাগজ। লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দেন। আর লাইক আসতেছে না, লাইক আসতেছে না, কমেন্ট আসতেছে না ভাই, লাইক লাইক নেই কেন ভাই? আপনারা কি ভালোবাসেন না ভাই? ভাই লাইক কমেন্ট করেন ভাই, আপনাদের লাইক চাই, সাপোর্ট চাই আপনাদের। মিরপুর মিরপুর থেকে ভাই কেমন আছেন? জি ভাই, ভাই আমি আসবো কিছুদিনের মধ্যে ফেনী থেকে। জি ভাই, হ্যালো ভাইয়া, জি ভাইয়া হ্যালো বলেন। জি যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। আজকে এবার কিন্তু বিশাল বড় মেলা হবে, এবার বিশাল বড় মেলা হবে। আসসালামু আলাইকুম ভাই, আমি শিবচর থেকে বলছি। আপনার হলুদ গাড়ির ভিতরে একটা লাল গাড়ি আছে, গাড়িটা কি নাম্বার করা, দাম কত ভাই, কত মাইলেজ দেয় এই হলুদ বাইক? মিরপুর জিন্দাবাদ। জি ভাইয়া, জিন্দাবাদ লিখছেন। জি হ্যাঁ, বুঝতে পারছেন ভাইয়া যে আমি পড়তে কষ্ট হচ্ছে আসলে, এরকম নামটা ভাবছি ঠিকানাটা কি লিখবে। আপনাদের বাইকগুলো কি ভালো হবে ভাই সেটা আপনার দেখার দায়িত্ব, কারণ বাইকগুলো আমাদের বা আপনাদের এরকম না বিষয়টা, বাইকগুলো আমরা কারো না কারো কাছ থেকে কিনে বিক্রি করি। হ্যাঁ, তবে এই বাইকগুলো, হলুদ বাইকগুলো সাধারণত পার্টসের দাম খুব কম, সেই সূত্রে ভালো এবং মাইলেজ খুব ভালো দেয়, আশি প্লাস মাইলেজ দেয়, ইনশাল্লাহ ভালো হবে। ভাই ফ্রি বাইক কবে দিবেন? ভাই খুব ব্যস্ত সময়, যার কারণে ভাই লাইভে আসতে পারি না, আজকে অনেক দিন পরে লাইভে আসছি। ফ্রি বাইক দ্রুত দিয়ে দেবো।
টাকা নাই তাই আসতে পারতেছি না। জি ভাই বুঝতে পারছি ভাই, আসিছি। এ কি জিক্সার পাওয়া যাবে আশিকের মধ্যে? না ভাইয়া বর্তমানে নাই, পাওয়া যাবে ভাই। আলা আলাল গাড়িটা কি আলাদা গাড়িটা কি নাম্বার করে একটু বললেন ভাই। আর ওয়ান ফাইভ বি টু আছে ভাই, আমাদের ওই শোরুম আছে, আর ওয়ান ফাইভ আছে ওই শোরুম আছে। এটা হচ্ছে এটা হচ্ছে জারা বাইক গ্যালারি, সরি যারা জারা প্রিমিয়াম বাইক সেন্টার, জারা প্রিমিয়াম বাইক সেন্টার। আর ওটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। ভাই আমি বাইক দেখাই, মোটামুটি অনেকজন লোক হয়েছে, অনেক শেয়ার হয়েছে, অনেক কমেন্ট হয়েছে। এই বাকি বাকি সিমেন্টগুলো এই যে ফাটার মধ্যে দিয়ে দেন, এই ফাটার মাঝে দিয়ে দেন, এই ফাটার এই যে এই ফাটার সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দেন, এই যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এই ফাটার সাইড দিয়ে দিয়ে দেন।
এ আপন মিয়া, এদিকে আসো। আমার মালও দিয়ে এটা দেন, আমি দিতেছি ডলার।
এখানে অসংখ্য কালেকশন, প্রত্যেকটা কালেকশন পাবেন একদম অফার মূল্যে, অফার দামে, একদম অল্প দামে। সম্রাট বাইক গ্যালারিতে একটু পানি দিয়ে পাতলা করেন, একদম একদম পানি ঢালেন ইয়ের মাঝে, পাতলা করেন, নাহলে থাকবো না এগুলো, উঠে যাবো, ঝাড়ু দিলে উঠে যাবো। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। ভাই কি ব্যস্ত ছিলাম, এই যে দেখেন এই শোরুমের ডেকোরেশন করা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা একটু শেয়ার করে দেন। ভাই একটা গাড়ি নেবো ভাই, আপনার সাথে কথা বলতে চাই। জি ভাইয়া। ভাই আমি ধামাকা অফারে শেষ করে দিতে চাই, আপনারা একটু খেয়াল করবেন, দেখেন কি পরিমাণ বাইক। আর মেলা হবে সোমবার, আসছে সোমবার পনেরো তারিখ, সোমবার পনেরো তারিখ মেলা হবে। আপনারা চাইলে মেলার আগে চাইলে নিতে পারবেন, তবে মেলার দিন আসলেই বেস্ট হয়, মেলার আগেও আসতে পারেন। সোমবার পনেরো পনেরো তারিখ আমাদের মেলা হবে পাঁচদোনা মিরাপাড়া, এই শোরুমে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া এই শোরুমে মেলা হবে। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। ভাইজান আমার কমেন্টটা আপনি দেখেন না, কি বলেন ভাই? ভাই টাকা বিটুটা কিনবো, বুকিং করতে হয় একটু বলেন ভাই। বুকিং না, আপনি এসে দেখে শুনে ভালো লাগলে নিয়েন, আগে গাড়ি দেখেন, ওই ওই শোরুমের ভিডিও দিলে দেখবেন। এখন বর্তমানে এই শোরুমের গাড়িগুলো আমি একটা ধামাকা অফারে দিতে চাচ্ছি, আপনার লাইভটা শেয়ার করে দেন। বাদন একটু ধরো তো না, তুমি ধামাকা দিবা, ধামাকা দিতে পারো না। এটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, এটা মাত্র তেত্রিশ হাজার টাকায় সেলফি স্টার্ট, একশো পঁচিশ সিসি ডিস্ক ব্রেকে মাত্র তেত্রিশ হাজার টাকা। ভাই এক ভাই জিজ্ঞাসা করতে গাড়িগুলো ভালো হবে কিনা ভাই, গাড়িগুলো ভালো না, শুধু বারো হবে বারো, মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা। এটা এটাও সেম তেত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। এগুলো হচ্ছে হান্ড্রেড সিসি তিরিশ হাজার টাকা, হান্ড্রেড সিসি তিরিশ হাজার, digital number, disc brake, digital meter, তিরিশ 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 বাই তিরিশ করে ঢাকা শহর বলেন, সারা বাংলাদেশ বলেন, যে কোনো স্থানে চালাতে পারেন। এগুলো তিরিশ করে, মাত্র তিরিশ হাজার করে, মাত্র তিরিশ হাজার করে, মাত্র তিরিশ হাজার করে, মাত্র তিরিশ হাজার করে। আইন রোদি কত রয়েছে দেখা যায়, ওদিকে বাইরে গেছে দেখা যায়। মাত্র তিরিশ হাজার করে। এগুলো হচ্ছে মাত্র পঁচিশ হাজার করে, এগুলো হচ্ছে মাত্র পঁচিশ হাজার করে ভাই, পঁচিশ হাজার করে। দেখেন ডিজিটাল নাম্বার প্লেট পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ, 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 পঁচিশ। এগুলো সব সেলফ স্টার্ট, সব চাকার কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ। চাকা সামনের পিছিয়ে দুইটা নতুন আছে, এই যে সামনের পিছিয়ে দুইটা, দুটো চাকার দামই দশ হাজার টাকা। এই চাকা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের চাকা দেখেন, সামনের পিছনের দুটোই মাত্র পঁচিশ করে, মাত্র পঁচিশ করে, এগুলো পঁচিশ করে, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, এগুলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, এটা পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, সবগুলো বাইক নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা করে। পাঁচ পাঁচ মাত্র পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার করে, মাত্র পঁচিশ হাজার করে। এগুলো পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার করে। এগুলো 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 সম্রাট বাইক থেকে মাত্র পঁচিশ হাজার করে। এটা পঁচিশ হাজার বাইক, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার। সোমবার মেলা, সোমবার মেলা পনেরো তারিখ, সোমবার মেলা পনেরো তারিখ, এই মাসের পনেরো তারিখ সোমবার মেলা, আপনারা আসতে পারেন মাত্র পঁচিশ হাজার। এখানে নেবেন দেখেন টার্বো নেবেন মাত্র তিরিশ হাজার, মাত্র ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, মাত্র মাত্র তিরিশ, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ একটা টার্বো, মাত্র পঁয়ত্রিশ। ডিজিটাল প্লেট ঢাকা মেট্রো তিরিশ হাজার টাকা, ডিজিটাল প্লেটের টার্বো তিরিশ হাজার টাকা। এখানে দেখেন নাইট রাইডার, নাইট রাইডার বাই দেড়শো সিসির গাড়ি, এগুলো কিন্তু নাম্বার করা, কোম্পানি নামে গাড়ি, প্লেট উঠানো নয়, প্লেট লাগাই দেওয়া হবে। এগুলো মাত্র সাঁইত্রিশ, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা ভাই, মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ, মাত্র সাতত্রিশ। দেড়শো সিসির গাড়ি, নাম্বার করা গাড়ি সাঁইত্রিশ হাজার টাকা, ইতিহাস রেকর্ড দামে, আর কোথাও পাবেন না এই দামে, ইতিহাস রেকর্ড মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই, সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে যারা বাইক, যারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে নিতে পারেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা করে এই বাইকগুলো, মাত্র সাঁইত্রিশ, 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 সাতত্রিশ করে যারা বাইক সেন্টার থেকে মাত্র নিতে পারবেন সাঁইত্রিশ হাজার টাকা করে এই নাইটের বাইকগুলো। সোমবার আসবেন, সোমবার আগে আসেন, আগে আসতে পারেন সোমবার, কালকেও খোলা আছে, পরশু খোলা আছে। সোমবার আমাদের মেলা হবে সাঁইত্রিশ করে, মাত্র সাঁইত্রিশ করে এগুলা। এখানে দেখেন এখানে দেখেন এই বাটারফ্লাইটা, এটা নাম্বার করা ফার্স্ট পার্টি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র, সরি জারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা সেলফি স্টারের বাইক। এখানে মাইন্ড আছে মাত্র তিরিশ হাজার টাকা, আঠাশ হাজারে, বিশ হাজার টাকা আজকে দাম পাবো শুধু বিশ হাজার টাকা। মাইন্ডা সেন্ট্রো, মাইন্ডা সেন্ট্রো বিশ হাজার টাকা। এখানে বুলেট আছে, সামনে জানেন, সামনে থেকে দেখেন নাম্বারগুলো, বুলেটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের বুলেট, এগুলো নিতে পারবেন সম্রাট বাইক। বারবার Samrat bike gallery video করি তো Samrat bike gallery video, যারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে নিতে পারবেন মাত্র এগুলো নিতে পারবেন আজকের দাম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
Premium bike centre.
এটা নিতে পারবেন আঠাশ হাজার টাকা সুজুকি হায়াতি আঠাশ হাজার টাকা। ভাই এটা নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। ওখানে রয়্যাল প্লাস নিতে পারবেন মাত্র ধামাকা অফার, এটা একদম আনটাচ দিলে একদম নতুন বাইক পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রয়্যাল প্লাস। যার যেই বাইক লাগবে অবশ্যই আসবেন। আমাদের লোকেশন হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা নেমে বিশ টাকা অটো ভাড়া নেবে মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। দেখেন কত কালেকশন, আমি এক নজর কমেন্টগুলো পড়ি এবং দেখাই, বিস্তারিত লাইভটা শেষ করে ফেলবো। আপনাদের যদি কারো কোনো কমেন্ট থাকে বলতে পারেন, আপনারা একটু কমেন্ট করতে পারেন, আমি কমেন্টগুলো পড়বো। গাড়িগুলো এক নজরে দেখাই নেই। এই যে এই বাইকটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের বাইক, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ দেখেন, ডিস্ক ব্রেকের এবং ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। ইঞ্জিনটা দেখাই একটু ভালোভাবে, আপনি একটু ফলো করবেন। ইঞ্জিন ভালো তো সব ভালো, তারপরও আউটলুকটা ফ্রেশ আছে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা এই বাইকটা নিতে পারবেন আপনার পাঁচদোনা মিরাপাড়া এই বাইকটা। তার পাশাপাশি এই বাইকগুলো দেখাই, আপনার লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। টার্বো এই বাইকটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন আপনারা। এর পাশাপাশি নাইট রাইডার আছে, নাইট রাইডারটা নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। টার্বোটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, নাইট রাইডার নিতে পারবেন সাঁইত্রিশ হাজার টাকায়। এখানে দেখেন এটা নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন সুজুকি হায়াতি মাত্র আঠাশ হাজার টাকায়। বুলেট নাম্বার করা মাত্র আঠাশ হাজার টাকায় বুলেট, মাত্র আঠাশ হাজার টাকায় বুলেট, মাত্র আঠাশ হাজার টাকায় বুলেট। বিশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো, বাটারফ্লাই হচ্ছে পঁচিশ হাজার টাকায়। ভাই কার কি বাইক লাগবে? একটা বাইকে কিন্তু সম্রাট অফার দেয় না, প্রত্যেকটা বাইকে অফার দেয়। নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায়। এখানে নাইট রাইডার সাঁইত্রিশ হাজার, এটাও সাঁইত্রিশ হাজার টাকা, এটা সাঁইত্রিশ হাজার টাকা। এটা পেয়ে যাবেন মাত্র ধামাকা অফার রেট অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা। টার্বো, হ্যাঁ এটা টার্বো তিরিশ, এই টার্বো তিরিশ, এগুলো হচ্ছে পঁচিশ করে। এই এই গাড়িগুলো খুবই ভালো কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন, সেলফি স্টার্ট নাম্বার করা মাত্র পঁচিশ করে, মাত্র পঁচিশ করে, পঁচিশ করে। হান্ড্রেডগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ করে, আর হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পেয়ে যাবেন মাত্র তেত্রিশ করে। আপনারা আসবেন পাঁচদোনা মিরাপাড়া, যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আর কার কি কমেন্ট? আমার তিনটা নাম আছে, ফ্রি বাইক আমি পাবো বা মনে হয়। জি ইনশাল্লাহ ফ্রি বাইকের ডটা আমি এখন আমার শোরুম রেডি হয়ে গেছে, কন্টিনিউ ভিডিও করবো, লাইভ করবো, ইনশাল্লাহ ফ্রি বাইকের ডটা হয়ে যাবে। বাই পালসার আছে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেন। বাই বাই আমার তিনটা কোন জায়গায়? এটা হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া। কি কাগজ লাগবে গাড়ি নিতে আসলে? আপনার এনআইডি কার্ড আর ছবি, ছবি আমরা তুলে নিব, এনআইডি কার্ড নিয়ে আসলেই হবে। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আপনারা আসবেন কিন্তু পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন। আর আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, আপনারা কি ভালো আছেন? আপনাদের তো ঠিক ঠিকানাই নাই কে কেমন আছেন বা আমি কেমন আছি জিজ্ঞাসা করেন না, একটা আবার কমেন্ট করেন না যে লাইভ চাই। আর টি আর রানা নাইট রাইডার, এগুলো কি সব আনটাচ ইঞ্জিন ভাই? না ভাইয়া, সব আনটাচ ইঞ্জিনের না, কিছু আনটাচ আছে, কিছু কাজ করা আছে। ভাই নাইট রাইডারের দাম একটা একটু কমায় দেন, সাঁইত্রিশ হাজার টাকা দিছি, তারপর যদি বলেন কমাই দিতাম, আমি কি টিকতে পারবো? আমার ব্যবসা কি টিকবে ভাই? সাঁইত্রিশ হাজার টাকা না, চল্লিশ করে যদি পান কোথাও তাহলে নিয়ে নেন। ভাই একটা গাড়ি নিবো ভাই, আপনার সাথে কথা বলতে চাই। জি ইনশাল্লাহ কথা বলবো ভাই। বা হলুদ একটা গাড়ি নিতে চাই, কুরিয়ার কি পাঠানো যাবে? জি কুরিয়ারে পাঠানো যাবে, আপনি লাস্টে তেষট্টি নাম্বারে যোগাযোগ করেন, কুরিয়ারে পাঠানো যাবে। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে ফেলেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে ফেলেন। রাশ ভাই চৌত্রিশ কে আছে প্লিজ, সরি ভাইয়া সাঁত্রিশেতে সাঁত্রিশ পয়সা কম বেচবো না আর, বা তাহলে লস হবে ভাই। এক ভাইয়া একটা গাড়ি আপনার আপনার দিতে চাচ্ছি, নিয়ে এসেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।